একশো দশ টাকায় মাটির ব্যাংক, ফল বিশ টাকা, পিঠার সাজ তিরিশ টাকা, টেপা পুতুল পঞ্চাশ টাকা, হাতি তিরিশ টাকা, আর চুড়িগুলি হচ্ছে ষাট টাকা, ঝুমকা ষাট টাকা, হিজাব দেড়শো টাকা করে।
বেবি প্যান্ট ও টি শার্ট ষাট টাকা করে, ওয়াল হ্যাঙ্গিং দুইশো টাকা করে, আর এই খাঁচা গজাগুলি দুশো টাকা করে। দারুণ জিনিসগুলি আমি কোথায় ঘুরতে গিয়ে পেয়েছি তা আপনাদের জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে গিয়েছি একটি বৈশাখী মেলায়, আর এই মেলাটি আসলে মাসব্যাপী চলছে।
মেলায় ঢুকার পরই একটি খাবারের দোকান দেখেছি, যেখানে হচ্ছে এই খাজা গজাগুলি ছিল মাত্র দুশো টাকা করে। আর এই চার কোনা যে একটা ছোট ছোট কিছু দেখা যাচ্ছে, এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা করে। চানাচুর দুশো চল্লিশ, ছোলা, এই ধরনের যত কিছু ছিল এগুলি সবই ছিল মাত্র দুশো চল্লিশ টাকা করে। আর এই যে মিহিদানা কিংবা মিষ্টির একটা সাদা বল দেখা যাচ্ছে, আবার লাড্ডু দেখা যাচ্ছে, এইগুলির দাম ছিল তিনশো বিশ টাকা করে। এই দোকানটাতে বেশ অনেক কিছুই ছিল খাবারের আইটেম। তারপর চলে গেলাম আরও একটি দোকানে, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের মাটির জিনিস পাওয়া যাচ্ছিল। হাতির দাম ছিল মাত্র ত্রিশ টাকা, বাঘ ত্রিশ টাকা। এইখানকার বেশিরভাগ পশু এবং বাচ্চাদের খেলনা আইটেম যা ছিল বেশিরভাগই ছিল মাত্র ত্রিশ টাকা করে। আমার মনে হয় যখনই আমরা কোনো বৈশাখী মেলার কথা চিন্তা করি কিংবা যাই, তখন মনে হয় যে সবচেয়ে আগেই মাথায় যেই জিনিসটা চিন্তায় আসে, মাটির জিনিস কিনতে হবে। ছোট বাচ্চাই হোক আর বড়ই হোক, মাটির জিনিসের কথা আসলেই খুব মনে আসে। আর এই দোকানটাতে এত সুন্দর কালারফুল টয়েস আইটেমগুলি ছিল যে বলার বাইরে, প্রতিটা আইটেম খুবই সুন্দর ছিল, আসলে দেখার মতো ছিল, আর বেশ রিজনেবল প্রাইসও ছিল, মাত্র ত্রিশ টাকা করে, আসলে খুব বেশি না। আর এই যে সুন্দর মাটির ব্যাংকটা দেখতে পেয়েছেন, এটার দাম ছিল মাত্র একশো দশ টাকা। আর এই যে পিঠার সাজগুলি ছিল, এইগুলির দাম ছিল ত্রিশ টাকা করে। আর এত সুন্দর কালারিং ফলগুলোর দাম ছিল পার পিস মাত্র বিশ টাকা করে। ভাবা যায় এত কম দামে এত কিছু পাওয়া যায়। আর তারপর আমি চলে গেলাম আরও একটি দোকানে, যেখানে ছিল বিভিন্ন ধরনের পাটের ব্যাগ। এই ট্রেটার দাম ছিল তিনশো নব্বই টাকা, আর ত্রিভুজ ট্রেটার দাম ছিল সাতশো পঞ্চাশ টাকা। এছাড়াও এই দোকানে হাতের তৈরি আরও বিভিন্ন ধরনের জিনিস ছিল। তারপর আমি চলে গিয়েছিলাম একটি আচারের স্টলে, আর আচারের স্টলটা বেশ বিশাল বড় ছিল। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আচার পাওয়া যাচ্ছিল, আর প্রতি কেজির দাম ছিল মাত্র ছয়শো টাকা করে, আর একশো গ্রাম ষাট টাকা করে। এই দোকানে চালতা, বড়ই, আম, আমড়া, আমলকি, বাদাম, আদার বিভিন্ন ধরনের আচার পাওয়া যাচ্ছিল, আর প্রতিটা আচারই বেশ মজার ছিল। তারপর আমি চলে গেলাম একটি অর্নামেন্টসের দোকানে। এখানে বিভিন্ন ধরনের গলার চেইন ছিল। চেইনগুলির দাম ছিল একশো থেকে আড়াইশো টাকার মধ্যে। আর এই দোকানে বেশ বিভিন্ন ধরনের চুড়ি, ব্রেসলেট অনেক কিছু ছিল। আর এত সুন্দর রেশমি চুড়ি ছিল যার দাম ছিল একশো বিশ টাকা, কিন্তু আপনি মূলিয়ে কিনলে সত্তর টাকা দিয়ে কিনতে পারবেন। এছাড়াও ছিল বিভিন্ন ধরনের খেলনা আইটেম, যেগুলোর দাম পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো টাকার মধ্যে কিনতে পারবেন। আর এই দোকানটাতে কিন্তু বেশ প্রচুর পরিমাণ বাচ্চাদের জন্য খেলনা ছিল। আর আসলে মেলায় যাব, বাচ্চাদের খেলনা কিনবো না কিংবা থাকবে না, আসলে তা হতেই পারে না।
দেখুন প্রতিটা খেলনাই কতটা কালারফুল ছিল। তারপর আমি চলে গেলাম আরও একটি দোকানে, যেখানে এক থেকে তিনশো টাকার মধ্যে আপনারা অনেক কিছু কিনে নিয়ে আসতে পারবেন। খুব সুন্দর সুন্দর বাস্কেট ছিল। এই বাস্কেটের দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা করে। আর উপরের এই বাস্কেটগুলির দাম ছিল তিনশো বিশ টাকা। তার চেয়ে আর একটু ছোটো যেটা ছিল সেটার দাম ছিল একশো পঞ্চাশ টাকা। আর উপরে যেগুলো ব্যাগ টাইপের হ্যাঙ্গিং দেখছেন বাস্কেট ছিল, ওইগুলো হচ্ছে টু হান্ড্রেড করেছিল। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের পুতুল এবং বিভিন্ন ধরনের খেলনাও ছিল। আর এত সুন্দর ছিল প্রতিটা আইটেমে যা বলার বাহিরে। আর এই দোকানে কিন্তু বেশ মিনি ফ্যানও ছিল। এই মিনি ফ্যানগুলির দাম ছিল মাত্র চারশো টাকা করে। আর এই যে সুন্দর একটা কলম পেন দেখছেন, এইটার দাম ছিল ত্রিশ টাকা করে। এখানে বেশ অনেক ধরনের কলম ছিল আর কলমের উপরে বিভিন্ন ধরনের জিনিস লাগানো ছিল। সবগুলির দামই তিরিশ টাকা করে ছিল। আর এই সুন্দর প্রেস বেবি ফ্যানগুলি ছিল মাত্র দুশো টাকা করে। তারপর আমি চলে গেলাম একটি কাপড়ের দোকানে, যেটার নাম হচ্ছে চন্দ্রবিন্দু টেক্সটাইল। এখানে একটা সেট লনের দাম ছিল সাতশো টাকা আর দুই সেট লনের দাম ছিল বারোশো টাকা। আরও কিছু ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন দেখেছি, যার প্রিভিয়াস প্রাইস ছিল চোদ্দোশো পঞ্চাশ, কিন্তু বর্তমান মূল্য বারোশো পঞ্চাশ। এখানে তারা দুশো টাকা কমিয়ে দিয়েছে মেলা উপলক্ষে। তারপর আমি চলে গেলাম আরও একটি দোকানে, যে এই দোকানে এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলোর দাম ছিল মাত্র বিশ টাকা। এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এই দোকানটাতে আসলে বলার বাহিরে। আপনারা যা দেখছেন বাচ্চাদের খেলনা হতে শুরু করে সব কিছুর দাম মাত্র বিশ টাকা, পিঠার সাজ বিশ টাকা। আসলে ওদের এক একটা সাইডে এক এক রকম দামের জিনিস ছিল। আর দোকানটা কিন্তু বেশ বিশাল বড় ছিল। যেহেতু এক এক সাইডে এক এক ধরনের জিনিস রেখেছে, তাহলে আসলে দোকানটা ছোট হলে নিশ্চয়ই এত জিনিস রাখতে পারতো না। আর এই যে সুন্দর ফ্লাক্স বোতল দেখছেন, এগুলোর দাম ছিল মাত্র একশো টাকা করে। আর এই যে সুন্দর স্টিলের জিনিসগুলো দেখা যাচ্ছে, এগুলো মাত্র ষাট টাকা করে। এখান থেকে আপনি যাই নেন, ফর্ক, নাইফ, স্টিলের আসলে যা হয় আর কি, স্পুন, গ্রেটার, আসলে যাই কিনবেন মাত্র ষাট টাকা করে। তারপর চলে গেলাম আমি আরও একটি দোকানে, যেখানে হচ্ছে ঘর সাজানোর জন্য এই দোলনাগুলো কিন্তু বেশ ডিমান্ডেবল, এখন খুব চলছে এই দোলনাগুলো। এই দোলনাগুলোর দাম ছিল মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। আপনার সাইজ কিংবা ডিজাইন অনুযায়ী দাম কিছুটা বেশি কিংবা কম হতে পারে। এই ওয়াল হ্যাঙ্গিংটার দাম ছিল মাত্র দুশো টাকা। তারপর আমি চলে গেলাম একটি ঐতিহ্যবাহী পিঠার দোকানে, যার আসলে এই দোকানটাতে বেশ অনেক ধরনের পিঠা ছিল আর সবগুলির দামই ছিল পার পিস চল্লিশ টাকা করে। তারপর আমি চলে গেলাম একটি জুস বারে, যেখানে হচ্ছে এই গরমের জন্য জুস খুবই উপকারী। আর এই দোকানে মোটামুটি বলতে পারেন লেমনেড হতে শুরু করে milkshake, coffee, ice tea, hot coffee, actually সব কিছুই পাওয়া যাচ্ছিলো। তারপর চলে গেলাম আমি আরও একটি দোকানে, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাগ পাওয়া যাচ্ছিলো আর বিভিন্ন ধরনের পাখাও পাওয়া যাচ্ছিলো। এই পাখাগুলি কিন্তু বেশ সুন্দর ছিল। তারপর দেখতে পেলাম বেশ সুন্দর সুন্দর রেশমি চুড়ি। আসলে চুড়ি দেখলেই খুব ভাল লাগে, এত সুন্দর সুন্দর চুড়িগুলি ছিল। আর তারপর দেখতে পেলাম ঝুমকা, আর ঝুমকাটার দাম ছিল ষাট টাকা, ফিঙ্গার রিংয়ের দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা। আর এখানে যেই সুন্দর সুন্দর লকেট চেইনগুলি দেখছেন তার দাম ছিল দুইশো টাকা, কোনোটার দাম ছিল দেড়শো টাকা। আসলে আপনার ডিজাইনের উপর দাম ভ্যারি করে, আমরা সেটা জানি সবাই। তারপর চলে গেলাম আরও একটি দোকানে, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের স্পুন পাওয়া যাচ্ছিলো, কুকি কাটার পাওয়া যাচ্ছিলো। কুকি কাটারের দাম ছিল মাত্র বিশ টাকা করে, আসলে খুবই কম ছিল। আসলে মেলায় ঘুরে কিনলে আপনারা আসলে অনেক জিনিস খুবই কম দামে কিনতে পারবেন। আসলে বলতে গেলে বিশ টাকা থেকেই আপনার শুরু হয়েছে, যেহেতু বিশ টাকা দিয়ে আপনি অনেক জিনিস কিনে নিয়ে আসতে পারবেন। আর এখানে বেশ সুন্দর সুন্দর সিরামিক্স মগ ছিল। তারপর আমি চলে গেলাম আরও একটি দোকানে, যেখানে দাম ছিল মাত্র দেড়শো টাকা করে হিজাব। ভাবা যায়, এত সুন্দর সুন্দর কালারফুল হিজাবগুলি মাত্র দেড়শো টাকা। আর যে কোনো কুর্তি আইটেম আপনি নেবেন মাত্র আড়াইশো টাকায়। খুবই সুন্দর সুন্দর কুর্তি ছিল, আপনি একটু সময় নিয়ে দেখে কিনলে অনেক সুন্দর সুন্দর কুর্তি কিনতে পারবেন। তারপর কিছু কোট সেট দেখতে পেয়েছি, কোট সেটগুলির দাম ছিল মাত্র চারশো টাকা করে। আর এই দোকানে আরও কিছু জিনিস ছিল, যেখানে হচ্ছে বেবি প্যান্ট এবং বেবি টি শার্ট ছিল মাত্র ষাট টাকা করে, একদম সামার কালেকশন ছিল। তারপর আমি একটি দোকানে দেখতে পেলাম বেশ সুন্দর সুন্দর পুতুল ছিল, যার দাম ছিল একশো টাকা করে। আপনাদেরকে তো বলাই হয়নি এই বৈশাখী মেলার আয়োজনটি কোথায় করা হয়েছে। আসলে এই বৈশাখী মেলাটি হচ্ছে চাঁদপুরের প্রেস ক্লাবের পিছনে একটি মাঠ আছে, সেই মাঠে এই মেলাটির আয়োজন করা হয়েছে। আর মেলাটি কিন্তু একদম নদীর পাড়ে আয়োজন করা হয়েছে, চাঁদপুরের ডাকাতিয়া নদীর পাড়ে। ভাবা যায় এত সুন্দর নদীর পাড়ে একটা মেলা হচ্ছে। আপনারা অবশ্যই আসবেন এই মেলাটিতে এবং বিভিন্ন ধরনের জিনিস কিনে নিয়ে যাবেন।
এই মেলাটি কিন্তু চলবে মের চোদ্দো তারিখ রাত বারোটা পর্যন্ত। অবশ্যই আপনারা তার পূর্বেই আসবেন।
আর এই ছিল আমার আজকের স্বল্প সময়ের ভিডিও, যা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন and don't forget to subscribe. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।